এবং কোথাও যদি কোনো সম্ভাবনা সৃষ্টি হয় যেখানে জনগণের জানমালের ক্ষতির সম্ভাবনা আছে, সেখানে তাদেরকে বিরত করার জন্য সরকার বিভিন্ন উপায় গ্রহণ করে থাকে, যেমন ১৪৪ ধারা জারি বা খুব জরুরি ক্ষেত্রে কারফিউ পর্যন্ত জারি করার নজির আছে। কিন্তু গোপালগঞ্জের ক্ষেত্রে আমরা যে ব্যাপারটি দেখলাম, সেখানে সংঘর্ষ হলো, বিবিসি বাংলার সূত্র অনুসারে ৪ জন মানুষের মৃত্যু হলো, শতাধিক মানুষ আহত হলো, তারপরে সেখানে ১৪৪ ধারা জারি করা হয়েছে। এবং ১৪৪ ধারা জারি করার পরেও এই অবস্থা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হওয়ার পরে কারফিউ জারি করা হয়েছে। বর্তমান সময়ে ইন্টারনেটের যুগ, তথ্য প্রযুক্তির যুগ, এই সময়ে আসলে যার হাতে একটি মোবাইল ফোন আছে, যার হাতে মুঠোফোন, সেই বাংলাদেশের এখন সাংবাদিক। যে কোনো ভিডিও, যে কোনো ছবি যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে ভাইরাল। সেটি দেশের সীমানা পেরিয়ে হয়তো দেশের বাইরে সমগ্র পৃথিবীতেও ছড়িয়ে পড়তে পারে। সোশ্যাল মিডিয়ায় আজকে স্ক্রল করলে সমগ্র সোশ্যাল মিডিয়া ভর্তি শুধু গোপালগঞ্জের নিউজ, গোপালগঞ্জের সংঘর্ষের খবর, পুলিশ গুলি করছে সেই খবর, এমনকি সেনাবাহিনী গুলি ছুটছে এরকম একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। এখন আমরা যদি প্রশ্ন তুলি যে এই যে আজকের যে ঘটনাটি, সেটিকে সরকার ইচ্ছে করলেই এটি এড়িয়ে যেতে পারত। এখানে শান্তি প্রতিষ্ঠা করার জন্য যদি NCP র নেতাদেরকে নিবৃত করা যেত বা তাদেরকে পরামর্শ দেওয়া যেত যে আপাতত এই জেলাতে সমাবেশ না করার জন্য, তাহলে হয়তো এই প্রাণহানি, আহত হওয়ার ঘটনা এবং NCP র কেন্দ্রীয় নেতাদের যে সাজোয়া যানে উঠে নিজেদেরকে রক্ষা করার ব্যাপারটি, সেটিও সোশ্যাল মিডিয়া সহ বিশ্ব মিডিয়ায় আসতো না। এই যে ঘটনাটি ঘটলো, মানুষ প্রাণ হারালো, সংঘর্ষ হলো, প্রচুর মানুষ আহত হলো, জানমালের ক্ষতি হলো, এটিতে আসলে বিজয় কার হয়েছে? গণতন্ত্রের, রাজনীতির, NCP র, নাকি গোপালগঞ্জের যে মানুষগুলো হামলা চালিয়েছে তাদের? কোন পক্ষ জিতেছে? হেরে গেছে বাংলাদেশ। কারণ NCP র এই পদযাত্রা, যেটি পরবর্তীতে মার্চ টু গোপালগঞ্জ হয়ে গিয়েছিল, এটি নিয়ে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সময় বিভিন্ন সমালোচনা এই ঘটনা ঘটার আগেই ঘটেছে। একটি পক্ষ বলে আসছিল যে এই সমাবেশ থেকে হয়তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে কবর গোপালগঞ্জে আছে সেখানে হামলা চালানো হতে পারে, যেটি দিয়ে গোপালগঞ্জের মানুষকে আগে থেকেই উত্তেজিত করার চেষ্টা করা হয়েছিল এবং যেটিতে ঘি ঢেলেছেন NCP র বিভিন্ন পর্যায়ের নেতারা, যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় উস্কানিমূলক পোস্ট দিয়ে সমগ্র মানুষের যেই সেন্টিমেন্ট, সেটিতে আঘাত করেছেন। সুতরাং যেটি ধারণা করা হয়েছিল ঘটেছেও তাই। NCP র কেন্দ্রীয় নেতাদের প্রতি যে আক্রমণ, তারপরেও আমরা কেন্দ্রীয় নেতাদের বলতে শুনছি যে পুলিশ তার দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে। সেখানে আইন শৃঙ্খলা বাহিনী আক্রমণকারীদের নিবৃত করতে গিয়ে প্রাণহানির মতো ঘটনা ঘটল, সেখানে পুলিশকে দোষারোপের যে সংস্কৃতি বাংলাদেশে তৈরি হয়েছে সেটি আসলে খুব গ্রহণযোগ্য বলে মনে হয় না। আবার বিগত সময়ে আমরা দেখেছি যে বাংলাদেশ সেনাবাহিনী, যাদেরকে সম্মানের চোখে দেখা হয়, বাংলাদেশের আপামর মানুষ যাদেরকে শেষ আশ্রয়স্থল মনে করেন, প্রচুর সম্মান তাদের দিয়ে থাকেন, সেই সেনাবাহিনী কিন্তু NCP র যে বিভিন্ন নেতাকর্মী তাদের দ্বারা চরমভাবে আক্রমণের শিকার হয়েছেন। এই আক্রমণ মৌখিক, এই আক্রমণ লিখিত এবং ভিডিওতেও সেনাবাহিনীকে আক্রমণ করা হয়েছে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে যখন NCP নেতারা আক্রান্ত হলেন তখন তারা সেই সেনাবাহিনীর এসিপিতে চড়েই নিজেদের প্রাণ রক্ষা করেছে। মাত্র এক বছর আগে দীর্ঘ সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সেনাবাহিনী হেলিকপ্টারে করে তার প্রাণ রক্ষা করেছিলেন। ঠিক একই ঘটনা আজকে গোপালগঞ্জে দেখা গেল যে সেনাবাহিনীকে এগিয়ে আসতে হয়েছে NCP র এই যে কেন্দ্রীয় নেতা তাদের প্রাণ রক্ষা করার জন্য। তাহলে সেনাবাহিনীর প্রতি যে আক্রমণ, তাদেরকে কলঙ্কিত করার জন্য যে প্রচেষ্টা, ফলাফল কি হলো? শেষ আশ্রয়স্থল হিসেবে সেই সেনাবাহিনীর কাছেই যেতে হলো, তাদের কাছেই আশ্রয় প্রার্থনা করতে হলো। মাঝখান দিয়ে এতগুলো তাজা প্রাণ ঝরে গেল, প্রচুর মানুষ আহত হলো, প্রচুর মানুষের যেই অনুভূতি, রাজনৈতিক অনুভূতি, সেটি আঘাতপ্রাপ্ত হলো, যেটি কোনোভাবেই কাম্য ছিল না, বরং যেটিকে এড়িয়ে যাওয়া খুব সম্ভব ছিল যদি সরকারের পক্ষ থেকে বলিষ্ঠ কোনো পদক্ষেপ নিয়ে দুই পক্ষকে নিবৃত্ত করার চেষ্টা করা হতো। NCP র নেতাদের উপরে আক্রমণকে খুব হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই। তারা আক্রান্ত হয়েছেন সেটা সত্যি, কিন্তু যে কারণে আক্রান্ত হয়েছেন, এই যে উস্কানি, সেটি NCP নেতাদের পক্ষ থেকে দেওয়া হয়েছে, এটিও অস্বীকার করার কোনো সুযোগ নেই। কারণ বর্তমান যে ইন্টারনেট বা তথ্য প্রযুক্তির যুগ, এখানে প্রচুর পরিমাণে রেকর্ড রয়েছে। সুতরাং চাইলেও এটাকে অস্বীকার করার সুযোগ এই মুহূর্তে আসলে কারোর সামনেই নেই। আরেকটি ব্যাপার নিয়ে কথা না বললেই নয়, যেটি হচ্ছে বাংলাদেশের মন্ত্রী পদমর্যাদার একজন উপদেষ্টা, যুব ও ক্রীড়া উপদেষ্টা, তিনি পুলিশ কন্ট্রোল রুমে স্বরাষ্ট্র উপদেষ্টার পাশে বসে জুস পান করতে করতে যেই ফেসবুক স্ট্যাটাস লিখেছেন, সেটিও নিয়ে বিতর্ক শুরু হয়েছে। কারণ শৃঙ্খলা রক্ষা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির যাবতীয় রক্ষণাবেক্ষণ দেখাশোনা করার দায়িত্বে আছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এখানে আসলে যুব ও ক্রীড়া উপদেষ্টার কি কাজ? এখানে তো কোনো খেলা হচ্ছিল না যে তিনি এই খেলাটি উপভোগ করতে গিয়েছিলেন, এবং সেখানে বসে যে ভাষায় তিনি ডট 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 দিয়ে লিখেছেন সেটি আসলে মন্ত্রী পদমর্যাদার একজন মানুষের পক্ষে একেবারেই অযাচিত একটি কাজ হয়েছে। সুতরাং সামগ্রিক যে বিষয়গুলো সেটি হচ্ছে যে একটি জেলার মানুষকে এই যে শত্রুভাবাপন্ন করে তোলা হলো, তাদেরকে উস্কানির মাধ্যমে যে উত্তেজিত করা হলো, সেখানে আসলে কে জিতেছে, কোন পক্ষ বিজয় লাভ করলো? কেউই জেতেনি, বরং হেরেছে সবাই। মানুষের প্রাণহানি হয়েছে, সম্পদহানি হয়েছে, মানুষ আহত হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেটি বাংলাদেশে মোটামুটি গুছিয়ে আসছিল, মানুষের কাছে তাদের যে সম্মান সেটিকে তারা রক্ষা করার জন্য নিরলস কাজ করে চলেছিলেন, সেই সম্মান হানিটির ব্যাপারটিকে বোধহয় আবারও উস্কে দেওয়া হলো। কি হতো যদি 144 ধারা গতকালকে জারি করা হতো, অথবা যদি কারফিউ দিতেই হতো সেটি গতকালকে দেওয়া হতো প্রাণহানি হওয়ার পূর্বে। রাজনীতিতে একটি লাশ মানে একটি সরকারের জন্য যে কত বড় একটি নেতিবাচক বিষয়, সেটি সরকারের আগে উপলব্ধি করা দরকার ছিল। আমরা জানি না এই ঘটনা কোথায় গিয়ে দাঁড়াবে, আমরা জানি না এই ঘটনার আরো পুনরাবৃত্তি বাংলাদেশের অন্য কোথাও হবে কিনা, কিন্তু যে উদাহরণটি সৃষ্টি হলো গোপালগঞ্জের এলাকায়, সেটি বাংলাদেশের রাজনীতি, NCP, বাংলাদেশ সরকার, এমনকি বাংলাদেশের সাধারণ মানুষের জন্যেও খুব সুখকর কোনো অভিজ্ঞতা হয়ে রইল না। সমগ্র বিশ্বে এই নিউজটি মধ্যে ছড়িয়ে পড়েছে এবং সমগ্র বিশ্বের কাছে বাংলাদেশ, বাংলাদেশ সরকার, বাংলাদেশের মানুষের ভাবমূর্তি প্রচণ্ডভাবে আক্রান্ত হলো। রাজনৈতিক জ্ঞান এবং প্রজ্ঞার অভাবে কি এমন ঘটনা ঘটল, নাকি এর পেছনেও কারো কোনো অসৎ উদ্দেশ্য ছিল? সেটি উদ্ঘাটন করা এই মুহূর্তে খুবই জরুরি। আশা করব সরকার এটি উদ্ঘাটন করার চেষ্টা করবে এবং মানুষের মৌলিক অধিকার হরণের যেই সংস্কৃতি বাংলাদেশে গড়ে উঠেছে, এটি থেকে বেরিয়ে এসে প্রত্যেক মানুষের মৌলিক অধিকারের জায়গাগুলোকে নিশ্চিত করার ব্যবস্থা করার জন্য সরকার পদক্ষেপ গ্রহণ করবে। বাংলাদেশের মানুষ কতটুকু ভালো আছেন সেটি আসলে সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করলেই বোঝা যায়। তবুও আমরা প্রার্থনা করি বাংলাদেশের প্রত্যেকটি মানুষ ভালো থাকবে, বাংলাদেশের প্রত্যেকটি মানুষ নিরাপদে থাকবে।